আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেই বিষয়টি হল সময়ের মূল্য আমাদের বোঝা উচিত। মানুষের জীবনে অনেক রকম সম্পদ রয়েছে: টাকা, স্বাস্থ্য, জ্ঞান, বন্ধু, পরিবার। কিন্তু এর মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়। টাকা হারালে আবার উপার্জন করা যায়, স্বাস্থ্য নষ্ট হলেও অনেক সময় চিকিৎসা করে সুস্থ হওয়া যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। সময়ের প্রতিটি মুহূর্ত আমাদের জীবনের একটি টুকরো, আর তাই যে মানুষ সময়ের মূল্য বুঝতে পারে না, সে নিজের জীবনকেই ধ্বংস করে ফেলে। আল্লাহ তাআলা সূরা আল আসরে বলেছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। এখানে আল্লাহ তাআলা সময়কে শপথ করেছেন। আল্লাহ যেসব কিছুর শপথ করেন তা অবশ্যই অত্যন্ত মূল্যবান। তাই আমরা বুঝতে পারি যে সময়ের মূল্যায়ন না করলে মানুষ সর্বদা ক্ষতির মধ্যে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত, তা হল সুস্থতা ও অবসর সময়। বুখারী। অর্থাৎ আল্লাহ আমাদের যে অবসর সময় দিয়েছেন, সেটাকে যদি আমরা কাজে না লাগাই, তবে তা আমাদের ক্ষতির কারণ হবে। আরেকটি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির আগে কাজে লাগাও: তোমার যৌবনকে বার্ধক্যের আগে, তোমার সুস্থতাকে অসুস্থতার আগে, তোমার সম্পদকে দারিদ্র্যের আগে, তোমার অবসরকে ব্যস্ততার আগে এবং তোমার জীবনকে মৃত্যুর আগে। মুস্তাদরাক হাকিম। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি মুহূর্তই আসলে আমাদের জন্য একটি সুযোগ, কিন্তু আমরা যদি তা অবহেলা করি, পরে আর তা ফিরে আসবে না। আমরা প্রায়ই লক্ষ্য করি, অনেক মানুষ দিনের পর দিন সময় অপচয় করে। কেউ ঘন্টার পর ঘন্টা মোবাইলে সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত, কেউ শুধু আড্ডায় সময় কাটাচ্ছে, কেউ টিভি, নাটক, সিনেমা বা গেমসে ডুবে আছে, আবার কেউ অলসভাবে বিছানায় শুয়ে দিন পার করছে। একদিন যখন জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়াবে, তখন বুঝবে কত বড় ধনভাণ্ডার নষ্ট করে ফেলেছে। তখন আফসোস করে বলবে, হায়, যদি আমাকে আরেকটু সময় দেয়া হতো, তবে আমি ভালো কাজ করতাম। কুরআনে আল্লাহ বলেছেন, হে আমার প্রতিপালক, আমাকে সামান্য সময়ের জন্য ফিরিয়ে দাও, যাতে আমি সৎ কাজ করতে পারি। সূরা মুনাফিকুন। কিন্তু তখন আর সময় দেয়া হবে না। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হলে আমাদের কিছু নীতিমালা মেনে চলা জরুরি। যার জীবনে কোনো পরিকল্পনা নেই, তার সময় অপচয় হবেই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আজকের কাজগুলো ঠিক করুন। জরুরি কাজ আগে করুন, তুচ্ছ কাজ পরে করুন, যেমন ইবাদত, শিক্ষা, পরিবার, কাজ, এসব আগে, তারপর বিনোদন, বিশ্রাম ইত্যাদি।
অলসতাই হল সময়ের সবচেয়ে বড় শত্রু। যারা সব সময় বলে পরে করব, তারা আসলে কখনোই করে না। শিক্ষা ও জ্ঞান অর্জনে সময় ব্যয় করা, যেমন বই পড়া, নতুন কিছু শেখা, ভালো মানুষের সাথে মেলামেশা, এসব সময়ের সঠিক ব্যবহার। আমাদের আসল ঘর হল আখেরাত, তাই ইবাদত, দোয়া, দান সদকা, নেক কাজের জন্য সময় দিন। প্রিয় শ্রোতারা, সময় নষ্ট করার ফল অনেক ভয়াবহ। দুনিয়ার ক্ষতি, পড়াশোনায় ব্যর্থতা, ব্যবসায় ক্ষতি, কাজের সুযোগ হারানো। আখেরাতের ক্ষতি, ইবাদত না করার কারণে আল্লাহর কাছে ব্যর্থতা। যারা সময়কে অবহেলা করে, তারা একদিন নিজেদের ভাগ্যের জন্য কান্নাকাটি করবে। ইমাম বুখারী রহমতুল্লাহ, তিনি জীবনের প্রতিটি মুহূর্ত হাদিস সংগ্রহ ও সংরক্ষণে ব্যয় করেছেন। এজন্য আজ কোটি কোটি মুসলমান তার লেখা হাদিস থেকে উপকৃত হচ্ছে। আইনস্টাইন, বিজ্ঞানের ইতিহাসে তিনি অমর হয়েছেন। কেন? কারণ তিনি সময়কে কাজে লাগিয়েছেন গবেষণায়। সাহাবারা কখনো সময় অপচয় করতেন না। তারা সব সময় আল্লাহর পথে, জিহাদে, জ্ঞান অর্জনে এবং মানুষের উপকারে সময় ব্যয় করতেন। আমরা এখন এমন এক যুগে আছি যেখানে সময় নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার হল সোশ্যাল মিডিয়া ও ইন্টারনেট। ঘণ্টার পর ঘণ্টা স্ক্রোল করতে করতে আমরা বুঝতেই পারি না কতটা সময় নষ্ট হয়ে গেল। অথচ যদি সেই সময়টুকু ইবাদতে, জ্ঞান অর্জনে, ভালো কাজে ব্যবহার করতাম, তাহলে আমাদের জীবন আলোকিত হতো। সমাধান: সময়কে কাজে লাগানোর উপায়। প্রতিদিনের জন্য একটি তালিকা তৈরি করুন। ফজরের নামাজের পর অন্তত 1 ঘণ্টা ভালো কাজে ব্যবহার করুন। প্রতিদিন একটি নতুন কিছু শিখুন। পরিবারের সাথে মানসম্মত সময় কাটান। সময় নষ্ট করে এমন অভ্যেস, যেমন অকারণ আড্ডা, অতিরিক্ত মোবাইল ব্যবহার ছেড়ে দিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, সময় হল জীবন। সময় নষ্ট করা মানে জীবন নষ্ট করা, আর সময়কে কাজে লাগানো মানে জীবনকে সুন্দর করা। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকে প্রতিটি মুহূর্তকে কাজে লাগাব। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই জীবনে তা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। মনে রাখবেন, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আল্লাহ আমাদের সবাইকে সময়ের সঠিক মূল্যায়ন করার তৌফিক দিন। আমিন।